WhatsApp guys, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত একতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। কিন্তু তার আগে আপনাদের ছোট একটি কমেন্টের অ্যান্সার দিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে, আপনারা অনেকে রুনার বিয়ের টপিক হিসাবে লিখেছেন যে ছোট ভাইয়ের শ্বশুরের সাথে কিভাবে বড় বোনের বিয়ে হয়। আসলে জালাল চৌধুরীর সাথে যে রুনার বিয়েটি হচ্ছে এই ব্যাপারটি নিয়ে আপনারা অনেকে কিন্তু এই কমেন্টটি করেছেন। তবে এখানে আপনাদের সবার বোঝা উচিত যে সুজন কিন্তু রুনার আপন ছোট ভাই নয়, সুজন হচ্ছে রুনার খালাতো ভাই। আর খালাতো ভাইয়ের শ্বশুরের সাথে বিয়ে হওয়াটাই স্বাভাবিক, এখানে অস্বাভাবিক কিছুই নয়। যদি আপন ভাই হতো তাহলে একটু অস্বাভাবিক লাগতো। তবে চেয়ারম্যান স্যার রাজি হলেও এত সহজে কিন্তু রুনার বিয়েটি হতে যাচ্ছে না, কারণ আপনারা দেখতেই পেরেছেন যে নওরিন চলে এসেছে। আর নওরিন যখন জানতে পারবে যে তার বাবার সাথে রুনার বিয়ে হতে চলছে, তখন নওরিন এই বিয়েটি মানবে না, কারণ অনেক আগে থেকেই নওরিন এবং রুনার সাথে একটা সাপে নেউলের সম্পর্ক রয়েছে। আপনারা যদি গত পর্বগুলো দেখে থাকেন তাহলে দেখতেই পেরেছেন নওরিন কিন্তু শরবতের সাথে বিষ মিশিয়ে রুনাকে খাইয়ে দিয়েছিল এবং এক পর্যায়ে বিষ খেয়ে কিন্তু রুনা মৃত্যুশয্যায় চলে গিয়েছিল। আর এজন্যই নওরিনকে দেখা যাবে সে যখন জানতে পারবে যে তার বাবার সাথে রুনার বিয়ে হবে তখন এটি কিছুতেই মেনে নিতে পারবে না। নওরিন এবার তার বাবা এবং রুনার বিয়ের মাঝে কাবাব মেয়ে হাড্ডি হয়ে দাঁড়াবে। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে সেবার তুতুলের কথা অনুযায়ী মনির সাথে দেখা করতে যাবে এবং মনির কাছে গিয়ে তুতুলের যে সমস্যাটি হচ্ছে এই ব্যাপারটি বলবে এবং ওই যে ডক্টর রয়েছে শামসুল হক, সেই ডক্টর শামসুল হকের কথা বললে মনি বলবে আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি দেখছি ডক্টর শামসুল হকের সিরিয়াল কিভাবে আনা যায়। এগুলো বলে মনিকে দেখা যাবে সেও এবার তুতুলের পাশে দাঁড়াবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত একতম পর্ব প্রচারিত হবে আগামী তিরিশ তারিখ অর্থাৎ তিরিশ নভেম্বর শনিবার রাত আটটা তিরিশ মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আপনারা কারা কারা চাচ্ছেন যে রুনা এবং জালাল চৌধুরীর বিয়েটি হোক, কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান বক্তব্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, stay tuned and see you soon.